হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনাল চোদ্দ বছর পেরিয়ে পনেরো বছরে পা রেখেছে। সতেরো সেপ্টেম্বর এমনই দিনে পথ চলা শুরু করেছিল হেডলাইন্স ত্রিপুরা। বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে আজ এই জায়গায় দাঁড়িয়ে। হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের জন্মদিনে সকল দর্শক, শুভাকাঙ্ক্ষী ও বিজ্ঞাপনদাতাদের প্রতি রইল কৃতজ্ঞতা। যারা এই চ্যানেলকে ভালোবাসেন এবং যারা ভালোবাসেন না, তাদের প্রতিও রইল কৃতজ্ঞতা।